সম্মানিত এলাকাবাসী, ইফতারের আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আর মাত্র 30 মিনিট সময় অপেক্ষা করুন। এরপরে আজান দিলাইমু। খিচুড়ি, পোলাও, ডাইল বড়া, চানা, যে যেতা খাইন, আজানের 10 মিনিট খানি সামনে লইয়া বইবা। আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে।
ইফতার করিলাইবায়, ধৈর্য ধরো।
আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে। ইয়াল্লা, ফতার লাগি তো বাজার করলাম না। যাই, তাড়াতাড়ি বাজারো যাই। ভাইয়া, মাছ ইটা কত? 700। ও আচ্ছা। ইয়া, বেশি দাম। আচ্ছা। তে কত দি নিতায়? দাম কইয়া যাও। না ভাই, দাম বেশি, অইতো নায়। ওবা, ইফতারের আর মাত্র 20 মিনিট বাকি, এমনি পেটো ভুক লাগছে। কই দেও একটা দাম। পেটো ভুক তো আমারও লাগছে। আচ্ছা, কও কত দি নিতায়? বেটার মনে হয় একটু বেশি পেটো ভুকে ধরছে, দাম কইলে মনে হয় দিলাইতে পারে। দেখি দাম কইয়া। বাবা, আচ্ছা, ঠিক আছে, ইফতারের আর বেশি সময় নাই, আমিও যাইতাম গি, তুমিও যাইতায় গি। যাও, 100 দিমুনে। কালকে ফতাবালা খাইছস নি? অয়, খাইছি, পেট ভরিয়া। জীবনে বাজার করছিলে নি? অয়, করছি। তে তুই 700 টেকার মাছ 100 টেকা কুন বাটে করছ রে? এই, তুই আমার লগে ইলাখান মাতস কেনে? তুইও তুই মাতাস, তুই বাজার করাত আইছস না ফাইজলামি করাত আইছস রে? রোজা মাইয়ার দিন আইছস বক্কর সক্কর মাত মাততে। যা হর।
সম্মানিত এলাকাবাসী, ইফতারের আর মাত্র 15 মিনিট বাকি আছে।
এ ফুরি, ডাইল বড়া করিলা, আর বেশি সময় নাই। ইয়াল্লা আম্মা, ঘরো তো ডাইল নাই, ডাইল বড়া কেমনে করতাম? কিতা কইছস? কিতা কইছস আবার ক চাইন? ঘরো তো ডাইল নাই, ডাইল ছাড়া ডাইল বড়া করমু কেমনে? তোর এখন মনে অইছে নি ডাইলের কথা? যা, তাড়াতাড়ি দোকানো যা। গিয়া ডাইল লই আয়। আজকে আর কাম নাই গো ডাইল খানির, ইফতারের সময় অই যারো। ইফতারের সময় যদি ডাইল বড়া পাই না, তোর খবর আছে কিন্তু। আমি একটা জিনিস বুঝলাম না, মানুষ খেজুর রাখে বাধ্যতামূলক, তুমি ডাইল বড়া কেন লাগি?
তোর সাহস তো কম নায়, মুখে মুখে তর্ক করস। যা, তাড়াতাড়ি যা।
এ আইও, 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 ইফতারের সময় যারো, আইও, আইও, সদরঘাট, সদরঘাট। কিতা ব্যাপার, একটাও প্যাসেঞ্জার দেখি নাই। দূর, যাইগিতে বাড়িত, ইফতারের সময় যারো। ইফতারের আর বেশি সময় নাই, তাড়াতাড়ি যাইগিতে বাড়িত। ইয়া আল্লাহ, অতক্ষণ ধরি আজান পড়ে না কেনে?
পড়বো না বে, পাগল তুই গেছস, রোজা ধরিলিছে না কিতা?
মুয়াজ্জিন সাবে আজকে কিতা করইন, অতক্ষণ ধরি আজান দেইন না। তুমি কিতা বুঝবায়, পেটো ভুকে আমার জান বারই যারো।
আচ্ছা, ওভাবে টাইম অইলে তো এমনি আজান পড়বো। মরিস না।
ইস রে। আজান পড়ি গেছে, আজান পড়ি গেছে।
তোমার কাছে বিচার দিলাম।
ইয়াল্লা, আজান নায়, মাফ কইরা দিলাও।
ও মা গো, ও বাবা গো, ও দাদা গো, ও নানা গো।